সিলেটের সাদা পাথর জায়গাটা এত বেশি সুন্দর, আর এখানে আজকে আমরা সবাই মিলে প্রচুর মজা করলাম, অনেক এনজয় করলাম। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়ছি। আজকে আমরা যাচ্ছি সিলেটের সাদা পাথরে। মেইন সিলেট শহরে আমরা আসছি, আর এখান থেকে সাদা পাথর যেতে এক ঘন্টার মতো সময় লাগবে। আর সিলেটের রাস্তাঘাট এত বেশি সুন্দর, একদম সবুজে ঘেরা। আর সত্যি বলতে আমি আজকে অনেক এক্সাইটেড, কারণ আমি আজকে প্রথমবারের মতো যাচ্ছি সাদা পাথরে। আর আমি দেখছি জায়গাটা অনেক বেশি সুন্দর, ফোনে দেখছি আর কি। তো প্রচুর এক্সাইটমেন্ট নিয়ে পৌঁছেই গেলাম এখানে। আমি তো ভাবছিলাম সিএনজি থেকে নেমেই হয়তো দেখতে পাবো, বাট না, সিএনজি থেকে যেখানে নামলাম সেখানে জাস্ট কয়েকটা দোকান আছে, এর বাইরে কিছুই নাই। দোকানের মধ্যে এরকম হ্যাট, চশমা অনেক কিছুই পাওয়া যায়। হ্যাটগুলো আমাকে অত ভালো লাগতেছিল না, তাই আমি চশমা নিয়ে নিলাম মাথার উপরে দেওয়ার জন্য। আর দেন এখান থেকে টিকিট কেটে তারপর আমরা যাচ্ছি নৌকায়। নৌকাটা নিচে। আমি ফার্স্ট টাইম আসলাম, তাই আমি জানি না আসলে জায়গাটা কতটা দূর। আর এখন সিলেটে পানি অনেক কম, তাই অনেকটা হেঁটে তারপর চলে আসলাম নৌকার কাছে। এখন একটা নৌকা করে আমরা এই নদীর ওই পাশে যাব। আমাকে আর আমার ননদিনীকে আমার হাজবেন্ড ভালোভাবে তুলে দিল নৌকায়, যাতে আমরা পড়ে টরে না যাই। আর এখানকার পানিগুলো একদম ফ্রেশ ঠান্ডা পানি। আমি জাস্ট নৌকায় বসে আশেপাশটা দেখতেছি, আর ও তো সামনে গিয়ে টাইটানিক পোজ দিচ্ছে একা একাই। এখানকার পানি এত পরিমাণে ঠান্ডা, এটা আসলে ঝর্ণার পানি, বরফ গলা পানি, সেজন্যই এত ঠান্ডা। তো অল্প একটু পানি পার হয়ে আমরা চলে আসলাম আরেকটা ঘাটে। আর এখানে এসে নৌকা থেকে নেমে পড়লাম। আমি তো ভাবছিলাম নৌকা থেকে নেমে সাদা পাথর দেখতে পাবো, বাট না, এখান থেকে আরো কিছুটা দূর যেতে হবে। আর এই অঞ্চলে একটা জিনিস খুব দেখতেছি আমি, যেটা হচ্ছে এই আনারস মাখা। আমাদের এলাকায় বড়ই, পেয়ারা এসব করে, বাট এখানে আনারসটা খুব চলে। তো আনারস নিয়ে নিলাম আমি এক কাপ। আর তারপর আমরা উঠছি ঘোড়ায়। ঘোড়ায় চড়েও আমি প্রচুর মজা করলাম। ঘোড়াতেও আমি প্রথমবারের মতোই উঠলাম। আর এখানে আরো অনেকগুলো কিউট কিউট ঘোড়া আছে। আর এখানে যেতেই দেখলাম এরকম লকার করা, মানে এই লকারে আমরা যা ইচ্ছা রাখতে পারবো। দেন তালা মেরে চাবিটা আমাদের কাছে। একটা লকারের জন্য একশো টাকা নিছে আমাদের কাছ থেকে। আর এখানে আসতে আসতে আমরা ফুল টায়ার্ড, তাই আপু পিঠা বানিয়ে আনছিল, সেগুলো খেলাম। আর দেন ফাইনালি এই তো পানি। এখানে পানির গভীরতা একদম কম, জাস্ট পাটাই ভিজে, একদম ঠান্ডা পানি, সাথে স্রোত ভালোই। পানির মধ্যে কি সুন্দর হেঁটে বেড়াচ্ছি। আর নিচে শুধু পাথর আর পাথর। একটা সুন্দর দেখে ব্ল্যাক পাথর আমি তুলে নিলাম। আমরা আসতে একদম দুপুর টাইমে, আর এই সময় অনেকেই আসছে গোসল করতেছে পানিতে। আমি আজকে পুরো এলাকাটাই ঘুরে দেখবো। দেখো আমার পিছনে জাস্ট পাহাড় আর পাহাড়। আমরা ভালো এনজয় করতেছি। আর এদিকে আমার ননদিনী বারবার আটকে পড়তেছে, ওকে নিয়ে আসা লাগতেছে। এদিকে অনেক মানুষই গোসলে ব্যস্ত, তাই আমরা যাব ওই পাশে। ওই পাশটা একটু ফ্রি আর কি। ওই পাশে পানির স্রোতটাও কম আর মানুষজনও একটু কম। পাথরের উপর পা দিয়ে দিয়ে পাথরের রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম এই পাশে। এসে তো পাথরের উপরে বসে আছি আর পানি দিয়ে খেলতেছি। এই জায়গাতে আজকে এত মজা করলাম, মানে সুন্দর জায়গা দেখে আমি খুবই খুশি। আর আজকে আমরা এখানে গোসল করবো, তাই ওকে ধাক্কা দিয়ে ফেলে দিছি। এখানে গভীরতা একদমই কম, কোমর পানি পর্যন্ত। আর এখানকার পানিগুলো একদম ঠান্ডা ঠান্ডা, ক্রিস্টাল ক্লিয়ার, সবকিছু দেখা যায় নিচে। ওকে তো আমি বারবার ফেলে দিচ্ছি, আর আমিও এবার ডুববো, তাই আস্তে আস্তে বসে পড়লাম। ফেলে দিলে তো আমি উঠতেই পারবো না, কারণ আমি সাঁতার জানি না। আর এদিকে ওয়াটারপ্রুফ ফোন নিয়ে সে পানির নিচ দিয়ে ভিডিও করতেছে।
আর আমরা দুই ভীতু মানুষ কোন রকমে পানির ভিতরে ঢুকে বসে আছি, তারপরও এত মজা করতেছি আমরা দুইজন। আমি ভাবছিলাম এখানে আসলে হয়তো মজা করতে পারবো, বাট এত মজা করতে পারবো আমি একদমই ভাবিনি। পানিতে ডুবে ডুবে একদম সেই লেভেলে মজা করতেছি। এক ঘন্টার মতো আমরা পানিতেই খেলছি এভাবে। কোমর পানি হয় এখানে, আমরা বসে বসে এনজয় করতেছি এই জায়গায়, পা দুলাচ্ছি বসে বসে। প্রায় এক ঘন্টার বেশি সময় আমরা গোসল করছি। তারপরে উঠে এখানে দেখলাম একটা ফুচকাওয়ালা মামা, তাই এখন একটু ফুচকা খাবো, ঝাল লাগবে একটু গরম লাগবে। সুন্দর পাহাড়ি পরিবেশ, তার সাথে ফুচকা। আর একটু পর আমরা খেলাম তরমুজ। হাঁটতে হাঁটতে আমরা ভালোই টায়ার্ড, তাই এখান থেকে শরবত নিয়ে নিলাম। আর এখানে দুই পাশে অনেক দোকান বসে যেখানে ইন্ডিয়ান কসমেটিক্স পাওয়া যায়, এখান থেকেও কিছু কিনে নিলাম। তারপরে আবারও হাঁটতেছি। এখানে বালুতে হাঁটতে পায়ে খুব ব্যথা লাগে, তাই ওর স্লিপারটা ও আমাকে দিয়ে দিছে আর নিজে খালি পায়ে হাঁটতেছে। ওরও অনেক কষ্ট হচ্ছে, তাই ভাবলাম এই দোকানগুলো থেকে স্লিপার কিনে নেই। স্লিপার গুলো অনেক cute, black black pink pink. তো আমি আর আমার ননদিনী এখান থেকে দুই জোড়া স্লিপার কিনে নিলাম আর তার স্লিপারটা তাকে ব্যাগ দিয়ে দিলাম। আমাদের দুজনের স্লিপারটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই জায়গায় এখন পানি খুব একটা নাই, তাই হাঁটতে হচ্ছে বেশিরভাগ জায়গায়। আর দোকানপাট আছে এখানে প্রচুর, তাই একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর দোকান থেকে জিনিসপত্র নিচ্ছি। আর দেন হাঁটতে হাঁটতে আবারও চলে আসলাম সে আমাদের লকারের কাছে। এখানে আমাদের জুতা ব্যাগ যা যা ছিল নিয়ে নিলাম। তো আজকে সিলেটের এই সাদা পাথরে এসে আমরা অনেক এনজয় করলাম, প্রচুর মজা করলাম। সিলেটের আরো অনেক জায়গায় ঘুরে বেড়াবো, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।